আল্লাহর পরীক্ষা। পৃথিবীটা হলো একটা পরীক্ষার হল মাত্র। আর আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই পৃথিবীতে পাঠিয়েছেন কিছু না কিছু পরীক্ষা করার জন্যেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তাদেরকেও পরীক্ষা করেছি যারা তাদের পূর্বে ছিল। প্রখ্যাত সাহাবী হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের কাদের বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়? তিনি অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীদের, এরপরে মুমিনদের। মানুষ যত বেশি ধর্মানুরাগী হয় তার পরীক্ষা তত বেশি হয়। আচ্ছা ভাবুন তো, আপনার জন্মের আগের কোনো কথা কি আপনার মনে পড়ে? যদি মনে না পড়ে তাহলে পরীক্ষা দেবেন কিভাবে? আপনারও এখন এই একই হয়তো প্রশ্ন। দুনিয়া বসে আমরা অনেক সময় অনেক পরীক্ষা দিয়ে থাকি, কিন্তু একদল মানুষ থাকে যারা কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই পরীক্ষার হলে এসে A+ নিয়ে বেরিয়ে যায়। কিন্তু কিভাবে পারে তারা? হ্যাঁ, এটা তারা পারে তাদের মেধাকে তৎক্ষণাৎ ব্যবহার করি। ঠিক তেমনি আল্লাহ তাআলা আপনাকে সকল উপকরণের সাথেই পৃথিবীতে পাঠিয়েছেন। আপনি আপনার মেধাকে তাৎক্ষণিক ব্যবহার করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে পৃথিবীর এই পরীক্ষায় নিজেকে জয়ী করতে পারেন। মনে রাখবেন, প্রিয় মানুষকে আমরা যেমনি বেশি বেশি করে পরীক্ষা করি, ঠিক তেমনি আল্লাহ তাআলাও করেন। তাই সর্বদা আল্লাহর উপর ভরসা রেখে তার সহযোগিতা কামনা করা আমাদের একান্ত কর্তব্য। তাই বলি, হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার দেয়া এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সুযোগ দান করুন।